অলরাউন্ডার হিসেবে মেহেদী হাসান মিরাজ কতটা ভালো? বোলার হিসেবে স্পেশালি টেস্ট ক্রিকেটে মিরাজের অ্যাবিলিটি নিয়ে কখনোই প্রশ্ন ছিল না। লাল বলে Bangladesh এর সেরা বোলারদের একজন এই অফ স্পিনার, কিন্তু ব্যাটার মিরাজের সার্ভিসটা নিয়মিত পায়নি Bangladesh. তবে এবারের পাকিস্তান সিরিজে প্রপার অলরাউন্ডার হিসেবে নিজেকে মেলে ধরেছেন তিনি। রাওয়ালপিন্ডিতে দুই টেস্টে খেলেছেন দারুণ দুটো ইনিংস, তাও দলের বিপর্যয়ে। আর বল হাতে তো ছিলেন নিজের চেনা ছন্দেই। ব্যাটে বলে দারুণ পারফরমেন্সে হয়েছেন সিরিজ সেরা। পাকিস্তান সিরিজ শেষ করেছেন সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে, সাথে দুই ফিফটিতে করেছেন একশো পঞ্চান্ন রান। সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে বিদেশের মাটিতে একই টেস্টে পাঁচ উইকেট নেয়ার সাথে ফিফটির রেকর্ডটাও নিজের করে নিয়েছেন। দুই টেস্ট মিলিয়ে মিরাজ ব্যাট করেছেন দুই ইনিংসে। দ্বিতীয় টেস্টের ফিফটিটা নিঃসন্দেহে স্পেশাল এবং ক্রুশিয়াল। ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে যাওয়ার পর মাঠে গিয়েছিলেন, সেই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে লিটনকে সাথে নিয়ে লড়াইটা করেছেন, দলকে ফিরিয়েছেন ম্যাচে। সপ্তম উইকেটে একশো পঁয়ষট্টি রানের মহামূল্যবান জুটি, যে জুটিতে ম্যাচে অনবদ্য একটা কামব্যাক করেছিল Bangladesh. এই জুটির পথে একটা রেকর্ডও করেছেন মিরাজ আর লিটন। ত্রিশ রানের মধ্যে ছয় উইকেট পড়ে যাওয়ার পর সপ্তম উইকেট জুটিতে সর্বোচ্চ রানের রেকর্ড এখন তাদের দখলে। দুশো পঁয়তাল্লিশ বল স্থায়ী এই জুটিতে লিটনের অবদান বিরাশি, মিরাজের আটাত্তর। তবে শুরুর দিকে লিটন বেশ স্ট্রাগল করছিলেন হাতে চোট পাওয়ায়, সেভাবে স্ট্রোক প্লেও করতে পারছিলেন না। মিরাজ তখন এক প্রান্ত আগলে রাখেন, পাকিস্তানি পেসারদেরও টানা সামলেছেন একাই। দ্বিতীয় টেস্টে মিরাজের আটাত্তর রানের ইনিংসটা কতটা ভালো ছিল, পরিস্থিতি আর চাপের বিচারে সেটা টপ ক্লাস নিঃসন্দেহে। টেকনিক্যালিও বেশ সলিড ছিলেন Miraz. Shot selection, strike rotation, attacking shot মিলিয়ে এই ইনিংসে মিরাজের কন্ট্রোল ছিল নব্বই শতাংশ। স্পেশালি পাকিস্তানি পেসাররা টার্গেট করেছিলেন মিরাজের অফ স্টাম্প করিডোর, সেসব ডেলিভারিতেই তিনি চার্জ করেছেন। স্কোরিং শট ছিল কভার ড্রাইভ, এই রিজন দিয়ে তুলেছেন সাতাশ রান। অর্থাৎ অফসাইড ওরিয়েন্টেড বোলিং অ্যাটাকের বিপক্ষে সেদিকে মিরাজের কাউন্টার পাঞ্চ। পঁয়তাল্লিশ টেস্টের ক্যারিয়ারে একাশি ইনিংসের মধ্যে মিরাজ আটচল্লিশ ইনিংসে ব্যাট করেছেন আট নম্বরে। এই পজিশনে মিরাজ দেশের সেরা ব্যাটার তো বটেই, বৈশ্বিক মানদণ্ডে গেল পাঁচ বছরের হিসেব করলে আট নম্বরে মিরাজের চেয়ে বেশি রান করতে পারেননি আর কেউ। পঁচিশ ইনিংসে প্রায় ত্রিশ গড়ে তুলেছেন সাতশো এগারো রান। ক্যারিয়ারের অর্ধেকের বেশি সময় আটে ব্যাট করা মিরাজের ব্যাটার সত্তার পরিচয়টা পরিসংখ্যানে হয়তো উঠে আসবে না ঠিকঠাক, তবে যে ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে মিরাজ ব্যাট হাতে এগিয়ে এসেছেন, যেসব ইনিংস খেলেছেন, সেসবই জানান দেয় তার ব্যাটিং সামর্থ্যের। রাওয়ালপিন্ডিতেই প্রথম টেস্টে খেলেছেন সাতাত্তর রানের ইনিংস, মুশফিকের সাথে সপ্তম উইকেটে করেছিলেন দেশের রেকর্ড জুটি। টেস্ট ক্রিকেটে বোলার মিরাজ যেভাবে অবিচ্ছেদ্য হয়ে উঠেছেন, ব্যাটার মিরাজও সেভাবে এগোচ্ছেন। মিরাজের ব্যাটার সত্তাকে কাজে লাগাতে তাকে ব্যাটিং অর্ডারের প্রমোশন দেওয়াটা হতে পারে এক্স ফ্যাক্টর।
এদিকে অলরাউন্ডার সাকিব আল হাসানের ক্যারিয়ারও প্রায় শেষ দিকে। দীর্ঘদিন চোখের সমস্যায় ভোগা সাকিবের কাছ থেকে ব্যাটিংয়ের সার্ভিসটাও পাওয়া যাচ্ছে না সেভাবে। এর উপর লাল বলের ক্রিকেটেও তিনি বেশ অনিয়মিতই ছিলেন। সাকিবের অলরাউন্ডার লিগেসির ব্যাটন একদিন মিরাজ হাতে নেবেন, নেক্সট সাকিব হয়ে উঠবেন, এমন আশা দেশের ক্রিকেট প্রেমীদের দীর্ঘদিনের। সু অলরাউন্ডার হিসেবে মিরাজের এগিয়ে যাওয়ার অন্যতম টনিক হতে পারে তাকে ব্যাটিং অর্ডারে প্রমোশন দেয়া। সেক্ষেত্রে কাকে সরানো হবে, কোন পজিশনে তাকে খেলানো হবে, সেটাই হবে সবচেয়ে বড় এক ট্যাকটিক্যাল কল।